ভাই নতুন আকর্ষণ নিয়ে দাঁড়াইছি ভাই, নতুন আকর্ষণ ভাই। বিশ টাকা পিস ভাই, পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
শোন, বিশ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। ইলিয়াস ভাই কই রে? ইলিয়াস ভাই কই?
এই যে ভাই আমি এই যে ভাই এই যে ভাই ওটা মাল নিতে আছে, ম্যাম করতে আছে হ্যাঁ জি ভাই, গাইড তোমার দশটা নিবো ভাই,
কয় গাইড নিচ্ছে ভাই? দশ গাইড নিচ্ছেন ভাই।
ভাই দশ গাড়ি দিচ্ছে আজকে, কালকে আবার দশ গাড়ি যাবে। এই গাড়িটা দশ হাজার টাকা নেই, ম্যাক্সিমাম তিরিশ হাজার, আঠাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিচে উপর বিক্রি করা যায়।
ভাই উপরে বিক্রি করা যাবে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ,
তাহলে এই ব্যবসা তো করা সবার জন্য ভালো না ভাই?
সবার জন্য ভালো ভাই।
ইলিয়াস ভাই যে এইসব গাড়ি যেসব দেখাচ্ছে সেই গাড়িকে এই মাল পাওয়া যায়?
ভাই আলহামদুলিল্লাহ সেম টু সেম পাওয়া যায়।
সেম পঁচানব্বই টাকা, পঞ্চান্ন টাকা, ইলিয়াস আশি টাকা ভাই, চল্লিশ টাকা,
পঁচানব্বই টাকা পিস ভাই, পঁচানব্বই টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র পঞ্চান্ন টাকা পিস। এটা হচ্ছে ভাই আশি টাকা পিস ভাই, আশি টাকা পিস ভাই, চল্লিশ টাকা পিস ভাই, চল্লিশ টাকা পিস। এটা হচ্ছে নব্বই টাকা পিস ভাই।
মাত্র নব্বই টাকা।
বাচ্চা মালের গাড়ি, এই এই মালটা পরে মাত্র আড়াইশ টাকা piece. Japan, Taiwan, Korean, American.
America জ্যাকেট মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই এটা ভিতরে ভাই জ্যাকেট ভাই, পরে পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র ষাট টাকা ভাই, ষাট পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা।
ওরে ভাই মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
গ্যাস বছর ব্যবসা আমি শিখেছি কেমনে কেমনে মাল ভাঙতে উঠেছে। আলহামদুলিল্লাহ, আপনি গ্যাস বছর মাল নিয়ে লস হয়েছে?
না, লস হয় না।
ইনশাল্লাহ এবার কোনো লস হবে না।
আমি গত বছর নিছিলাম এরকম তিনটা গাইড নিছিলাম, তিনটা আমার খরচ মরচ যায় ম্যাক্সিমাম আমার ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো নেবো।
এরকম জ্যাকেট আরে খাতার গাইড নেবেন তাই
খাতার গাইড একটা, কম্বলের গাইড একটা, যে কোনো কাস্টমার আসলে নিয়ে লাভবান হতে পারবো। হ্যাঁ ইনশাআল্লাহ।
লাভবান হতে পারবে।
এই মালটা ছাব্বিশ টাকা পিস ভাই, এটা পঁয়ত্রিশ টাকা পিস ভাই, পঁয়ষট্টি টাকা পিস ভাই, এটা হলো পঁয়ষট্টি টাকা পিস ভাই, আশি টাকা পিস।
ছাব্বিশ পঁয়ত্রিশ টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা।
এই
বেকার মানুষ বেকার না, এটা যদি দুই একটা গাইড নিয়ে যদি বিক্রি করে তাতে দেখা গেছে আপনার প্রায় পনেরো হাজার টাকা লাভ হবে।
এত ভালো মাল ভালো ভাই।
এত ভালো মাল পাওয়া যাবে ভাই, পঞ্চাশ হাজারের উপরে ভাই।
জি ভাই, এবার পঞ্চাশ হাজারের উপরে ভাই মাল পিসে অনেক ভাই বেশি। এই যে পঁচিশ টাকা পিস, এই আঠারো টাকা পিস ভাই, আঠারো টাকা পিস ভাই।
পঁচিশ টাকা দেখ, আঠারো টাকা পিস। এই ইলিয়াস ভাই কই রে? ইলিয়াস ভাই কই?
এই যে ভাই আমি এই যে ভাই এই যে ভাই ভাই নতুন আকর্ষণ নিয়ে দাঁড়াইছি ভাই, নতুন আকর্ষণ ভাই, নতুন আসছে ভাই এই বছরের মাল ভাই।
এ ভাই কিরে ভাই? এ ভাই কত থেকে শুরু ভাই?
এটা ভাই পনেরো বিশ টাকা থেকে নব্বই টাকার মধ্যে ভাই, বিশ জি এটা বিশ টাকা থেকে বিশ টাকা থেকে নব্বই টাকা শুরু।
বিশ টাকা ভাই, বিশ টাকা থেকে শুরু। আর এটা ভাই
জি ভাই বিশ টাকা থেকে শুরু ভাই। এটা ভাই পঁয়ষট্টি টাকা ভাই।
ভাই গাইড গাইড নিয়ে আলাদা করে ভাই।
গাইড ভাই, গাইড আর গাইড ভাই। এটা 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 ভিতরে ভাই, এটা ভিতরে ভাই জ্যাকেট ভাই, জাপানি জ্যাকেট ভাই।
ভাই এই গাড়ি কি আছে রে ভাই? জ্যাকেট ভাই, জাপানি জ্যাকেট এরকম ভাই।
জি এরকম মাল ভরে জাপানি জ্যাকেট। জি ভাই এরকম এরকম জ্যাকেট। এটার দাম জাপান, তাইওয়ান, কোরিয়ান, আমেরিকান।
ভাই কোন কোন দেশের আছে ভাই? আমেরিকান। হ্যাঁ
জি ভাই জাপান, এটা এটা হচ্ছে ভাই কোরিয়ান জ্যাকেট। দেন জি এই গাইডটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা ভাই।
এটা কোরিয়ান রে ভাই। ষোলো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই,
জি এই গাইডটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা ভাই। জি ভাই এই দেখেন, এই দেখেন ভাই, এই গাইড এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা ভাই।
এই ইলিয়াস ভাই কি কন ভাই? মাত্র চল্লিশ টাকা, মাত্র পাঁচশো টাকা বেচতে পারবে ভাই।
এটা নিয়ে পাঁচশো টাকা বস্তা হালে ভাই। জি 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 ভাই জি এটার দাম হচ্ছে ভাই ষাট টাকা ভাই, ষাট টাকা।
ওরে ভাই কি কালেকশন ইলিয়াস ভাই, একশো কালেকশন ভাই, আশি টাকা ভাই।
এই দেন জি ভাই একটা কালেকশন, এটার দাম আশি, এই যে ভাই আশি টাকা দেন, আশি টাকা ভাই, আশি টাকা।
নিয়ে বেচবে কতটা ভাই?
এটা ব্যস্ত পাঁচশো ছয়শো বেচতে পারবেন ভাই।
এরকম বিক্রি করতে পারবে ভাই।
জি এরকম ব্যস্ত ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
এটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা। জি ভাই জি ভাই এই এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা ভাই।
এই ইলিয়াস ভাই এই ব্যবসাটা কারা করবে ভাই? এই ব্যবসা কারা করবে?
এই ব্যবসা ভাই যারা বেকার, যাদের কাম কাজ নাই, ঠিক আছে, অনেক মানুষ বেকার ঘুরে ভাই, তাদের জন্য ভাই।
তাদের জন্য ভাই।
জি অনেক মানুষ বেকার ঘুরে।
এই ভাই কি দেখাচ্ছে ভাই?
এক খাতা ভাই,
এটা হলো খাতা ভাই, কোরিয়ান, কোরিয়ান,
হ্যাঁ ভাই কোরিয়ান খাতা,
খাতা কোরিয়ান খাতা ভাই, কোরিয়ান ভাই, কোরিয়ান।
কোরিয়ান খাতা।
কোরিয়ান খাতার গাইড আছে ভাই।
হ্যাঁ অফিসে যে গাইড আছে, এই যে দেখেন।
জি ভাই আছে ভাই আছে।
এই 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 যে না ভাই, বেল বেল ধরা ভাই,
এই দেন, এই বেল বেল, এই দেন
হ্যাঁ হ্যাঁ, এটি কত? বিশ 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 একুশ,
বিশ বিশ একুশ এরকম ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এরকম মাল এর চেয়ে ভালো ভালো মাল। এই যে ভাই, এই যে মালটা, এই মালটা
এসে ভালো ভালো মারবে ভাই।
এই যে এই যে দেখেন, এই যে
এই দেন
ভাই
অনেক
একশো জি
পিছনে ভাই, পিছনে এত কি দেখা যাচ্ছে ভাই, কাস্টমার
মাল ভাই, অনেক অনেক
কাস্টমার ভাই, কাস্টমার ভাই,
নাই ভাই।
অনেক কোয়ালিটি
কাস্টমার
হ্যাঁ ভাই
ভাই, দেখতে দেখেন আপনি অনেক কোয়ালিটি।
কাস্টমার এই দেন, এই দেন মাল দেন।
এ অনেক কোয়ালিটি,
জি ভাই মাল থেকে এই এই যে ভাই এটা বিশ হাজার টাকা খাতে ভিতরে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আপনি দেখেন এই যে আছে, আমার কাছে আসলে কোনো কাস্টমার ফিরে যাবে না, একটা না একটা আপনার পছন্দ হইবে, নাই আপনার ভাই, আপনি একশো পার্সেন্ট ভাই
ফিরে যেতে পারবে না, পছন্দ হবে। আচ্ছা আচ্ছা,
এই দেন
গ্যারান্টি। কোনো কাস্টমার আমার কাছে
গ্যারান্টি।
এটা দাম বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আপনি অনেক সময় দেখতেছেন ভাই গাইড গাইড কি দেখতেছেন ভাই?
ভাই আমি গত বছর নিছিলাম এরকম তিনটা গাইড নিছিলাম নিছিলাম ভাই, আপনার ভিডিও দেখা নিছিলাম
তিনটা গাইড নিছিলেন? ওরে ভাই, ভাই সেই গাইড গুলোকে নিয়ে ব্যবসা করতে পারছেন ভাই?
ইনশাল্লাহ ভাই।
ভাই কতদিন নিয়েছিলেন সেই গাইড গুলো ভাই?
ভাই গাইড নিছিলাম গত বছর থেকে এবার তুলনামূলক একটু দাম বেশি হয়, দাম বেশি।
দাম বেশি ভাই। তিন গাইড যদি আপনি বিশ হাজার টাকা নিয়েছিলেন, কত বিক্রি করেছেন ভাই?
তিনটা আমার খরচ মরচ যায় ম্যাক্সিমাম আমার ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ হয়েছে।
এরকম ভাই।
জি ভাই,
ভাই যারা বেকার আছে ভাই, এই ব্যবসাটা করা ভালো না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই করতে পারে, বেকারদের জন্য এটা ভালো ব্যবসা।
ভালো ব্যবসা ভাই।
হ্যাঁ
ভাই এবার আপনি কয় গাইড নিতে আসছেন ভাই?
আমি আমার একটু ইয়ে কম, অ্যামাউন্ট কম, এই জন্য আমি পাঁচটা নিবো আর কি আপাতত।
পাঁচটা নেবেন ভাই?
জি ভাই, পাঁচটা হলো, একটা হয়েছে আপনার বাচ্চা ফলাবানের বাচ্চা ফলাবানের আইটেম, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ নেবো নেবো নেবো, খাতার গাইড একটা, কম্বলের গাইড একটা, আর হচ্ছে বাচ্চাদের আইটেম একটা নিব,
ভাই কি কি গাইড নিতে আসছেন এবার? খেতা খেতা, আচ্ছা এই জ্যাকেটটা তো নেবেন না ভাই, এরকম জ্যাকেট? আরে খাতার গাইড নেবেন তাই? আচ্ছা আচ্ছা, আর এই তিনটা গাইড নেবেন ভাই,
বিভিন্ন ধরনের যে আপনার এই যে দেখেন, এই যে কালার গুলো আপনি দেখেন,
আর আর এই যে বড় বড়দের একটা বড়দের একটা।
বড় ধরনেরটা। হ্যাঁ ভাই, তাহলে ভাই যারা বেকার আছে তাদের আপনি একটু আসতে বলবেন ইলিয়াস ভাইয়ের কাছে ভাই।
জি হ্যাঁ, ওই ইলিয়াস ভাই, যে আমাদের বড় ভাই ইলিয়াস ভাই, ওনার কাছ থেকে আমি গতবার নিছি, এই যে এবারও আসছি এবার
হ্যাঁ ইলিয়াস ভাইয়ের ব্যবহার কেমন আর এনাদের কাস্টমারের ব্যবহার কেমন?
ইনশাল্লাহ অসাধারণ ভালো আলহামদুলিল্লাহ।
এনার কাছ থেকে মাল কি ব্যবসা করা যায় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি ব্যবসা হবে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
আরে হ্যাঁ, চিপ রেটে ধরে আপনার যে কোনো কাস্টমার আসলে নিয়ে লাভবান হতে পারবো।
দাম কম ধরে
হ্যাঁ ইনশাল্লাহ
লাভবান হতে পারবে।
জি ভাই জি।
এবারও আসছি
এবার ভাই আপনার গ্যাস বস্তার ব্যবসা আমি শিখিয়েছি কেমনে কেমনে মাল ভাঙতে উঠেছে।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনি গ্যাস বস্তার মাল নিয়ে লস হয়েছে?
না লস হয় না
ইনশাল্লাহ এবার কোনো লস হবে না। আমার মনে তো নাই মাল দিব, আপনি কোনো কথা বলতে পারবেন না।
ইনশাল্লাহ
আমার যেটা যেটা মালটা এই গ্রেট মালটা দিতে হবে। গ্যাস বস্তার আমি যেরকম দিচ্ছি এরকম দেবো, নিশ্চিত থাকবেন।
ইনশাল্লাহ।
এই ইলিয়াস ভাই আর কি আছে রে ভাই কালেকশন?
জি ভাই জি ভাই। এই দাম এটা বাচ্চা কালেকশন ভাই, এই পঁচিশ টাকা পিস ভাই, পঁচিশ টাকা পিস।
এটা কত রে ভাই? পঁচিশ টাকা
আরো আছে ভাই বাচ্চা কালেকশন দি কোথায়?
বাচ্চা কালেকশন ভাই, আপনারা দেখেন ভাই কালেকশন দেখেন।
জি এই যা তিরিশ টাকা পিস, এই দেন পঁয়ত্রিশ টাকা পিস, জি
হ্যাঁ এই যে দেখেন পঁয়ত্রিশ টাকা পিস।
ভাই আমার এখান থেকে একটা দিয়ে, হ্যাঁ
আড়াইশ টাকা পিস দিন ভাই।
এই গাইড নেবেন আপনি?
বড় ভাই ইলিয়াস ভাই আমার এখান থেকে একটা দিয়ে, হ্যাঁ
তাহলে এই গাইড পছন্দ করে রাখেন।
হ্যাঁ
এই ইলিয়াস ভাই
এই যে
দিব দিব জি ভাই, না দিব দিব দিব।
এই গাইড আছে ভাই, তাহলে এই গাইড কোন জায়গায় আছে ভাই? ভাই তাহলে আপনি একটু
এটি আছে ভাই, গাইড আছে ভাই, গাইড
দেখেন খালি দাঁড়ান নিয়ে এটা যে
এই এই গাইড, তাহলে ভাই আপনি এই গাইডটা নিয়ে যান ভাই।
এটি গাইড, এই গেট এই গেট এই গেট এই গেট এই গেট এই গেট জি এটার দাম ভাই ষোলো হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ষোলো হাজার টাকা
ষোলো হাজার, চোদ্দ হাজার, বারো হাজার।
ভাই, একটু কম ধরেন, অল্প একটু কম ধরেন।
ভাই। ভাই ভাই পাঁচশো টাকা
হ্যাঁ
জি ভাই না কমে ধরো, কমে ধরো, কমে ধরো।
কম ধরেন ভাই, কম দেবেন? হ্যাঁ দেখেন
এটা হচ্ছে বাচ্চা মালের গাইড। এই এই মালটা পড়ো মাত্র আড়াইশ টাকা পিস, মাত্র আড়াইশ টাকা পিস পড়ো, ঠিক আছে।
মাত্র আঠারোশো টাকা।
এই গাইডটার দাম চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা,
আর এটা এটা পড়বো, এটার দাম পড়বো ভাই ইয়া সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা গাইড।
সাত হাজার টাকা। পিস কত বলে দেন?
এটা পিস পড়বো আপনার আঠারো টাকা পিস পড়বো, আঠারো টাকা।
আঠারো টাকা,
জি জি।
ভাই, এই যেটা দেখেন
এই একটা এটা আছে ভাই, এই মালটা ছাব্বিশ টাকা পিস ভাই।
ছাব্বিশ টাকা।
জি ভাই এটা পড়বে ছাব্বিশ টাকা পিস।
আমি আপনার
মাত্র ছাব্বিশ টাকা,
জি জি, এইটা পড়ো ভাই পঁয়ত্রিশ টাকা পিস।
ইলিয়াস ভাই, আমি আপনার
এই গাড়িটার দাম পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকা, পনেরো হাজার টাকা দেখেন
জি ভাই, এটার ভিতরে ভাই বাচ্চা জ্যাকেট পরো, বাচ্চা হুডি পরো, বাচ্চা প্যান্ট পরো, বাচ্চা তো যত আইটেম আছে সব এটাই তো পরো ভাই, সব এটাই তো।
গাড়ি পড়বে। হ্যাঁ
এই যে এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
পঁয়ত্রিশ টাকা। ইলিয়াস ভাই কি বলেন ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেন এই গেটে, এই গেটে মাল ভাই, এইটা এই গেটে, এই গেটে, এই গেটে, এই জি ভাই গাড়ি করে এই দেন, এই দেন ভাই, দেন এই দেন চল্লিশ টাকা পিস।
এই গাড়ি গাড়ি থাকবে, এই গাড়ি গাড়ি থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
জি পঁয়ত্রিশ টাকা পিস।
এই ইলিয়াস ভাই আস্তে আস্তে দেখান ভাই।
যে এই জি এই এই ভাই পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা ভাই, চোদ্দ
কি ভাই
এক স্যার এক স্যার মাল, এক
হাজার টাকার দাম ভাই,
মাত্র
স্যার এক স্যার মাল,
চোদ্দ। জি
পঁচিশ টাকা,
মাল এক স্যার এক স্যার মাল।
ভাই চোদ্দ হাজার টাকা এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
এই দেন, এটা হচ্ছে বড়দেরটা আসলে আমি পরে গাড়িটি দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেন, এটা পারো পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়ো।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা
জি এটা পড়বো দেন পঁয়ষট্টি টাকা পিস ভাই,
এই যে এই এই যে ভাই দেখেন
পঁয়ষট্টি টাকা।
এটা হলো পঁয়ষট্টি টাকা পিস ভাই,
কোয়ালিটি দেখেন, দেখছেন মালের কোয়ালিটি
এই দেখেন কোয়ালিটি দেখেন ইলিয়াস ভাই।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস। এটা লেডিস
কোয়ালিটি দেখেন।
ইলিয়াস ভাই পিছনে কারা এরা পার্টি নাই ভাই, এত রাতে ভাই
কাস্টমার ভাই, কাস্টমার ভাই। জি ভাই এত রাতে ভাই আমাদের বারোটা বারোটা অবধি কাস্টমার থাকে ভাই।
বারোটা পর্যন্ত কাস্টমার চলে আসে ভাই।
জি ভাই আমি একটু ভাই শ্যাম্পুটাকে দেখা ভাই।
ভাই থাকা খাওয়ার ব্যবস্থা আছে না কাস্টমারের ভাই?
না ভাই এরা চলে যাবো রাত্রে নাইটে গাড়িতে যাবো গা।
ও এখন এইসব পেটি পেটি নিয়ে চলে যাবে ভাই,
জি জি না এরা মাল মেমো করে ছেড়ে যেতে আছে, মাল আমি পাঠিয়ে দেবো কালকে সকালে, কালকে পাঠিয়ে দেবো।
ঘুরে গেলে পাঠাই দেবেন ভাই।
জি ভাই এই এটা দাম ভাই, এই ভাই পঁয়ষট্টি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পঁয়ষট্টি টাকা, মাত্র ষাট টাকা।
জি ভাই ষাট টাকা পিস। জি ভাই এই হচ্ছে ধরেন আপনি আশি টাকা পিস, আশি টাকা পিস।
এই দেখেন আশি টাকা।
এই হচ্ছে ধরেন নব্বই টাকা পিস ভাই, নব্বইটা, মাত্র নব্বই টাকা পিস।
ওরে এই ইলিয়াস ভাই, দি দি ভাই, এটা কি রে ভাই?
এই গাড়িটার দাম ভাই সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা দেন মালটা ঘেটার দেন ভাই, সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরকম কয় পিস থাকবে ভাই?
এরকম ভাই একশো আশি থেকে দুইশো পিস মাল থাকবে এক গাড়িতে। জি ভাই জি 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 ভাই এই এটা পরে পঞ্চান্ন টাকা পিস ভাই, পঞ্চান্ন টাকা পিস ভাই দেন, পঞ্চান্ন টাকা পিস।
দুশো পিস থাকবে তো ভাই? এই ইলিয়াস ভাই কি নিয়ে আসছেন রে ভাই এবার?
এইটা দেশে ভাই বেকার ভাই, দেশে বেকার এত বাড়া বাড়ছে বুঝছেন, মানে বলা পারে চাকরি নাই, এটা নাই সেটা নাই বুঝছেন, মানুষ কি করে হবে ওখানে?
ভাই দেশে কি আর বেকার রাখবেন না আপনি? আচ্ছা
গার্মেন্টসটা সবই বর্তমানে একটু বন্ধ হয়ে যেতে হিসাবে গ্যাপ না।
ভাই, এই এক গাড়ি যদি ভাই দশ হাজার টাকা দিলে ভাই কত বিক্রি করতে পারবে ভাই?
এটা ভাই গাইডলাইন নিম্ন আনলাম নিচে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ।
এরকম বিক্রি করতে পারবে ভাই
জি এরকম আর ভাই এই যে ভাই এই গাড়িটার দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা গাড়িটা মাল।
ষোলো হাজার টাকা।
এই দেন এই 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 গাড়িটা, এই গাড়িটা এটা ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার, একশো আশি থেকে দুইশো মাল থাকবে।
কি করেন ইলিয়াস ভাই, এই গাড়িটা কত ভাই? ষোলো হাজার টাকা ভাই। ভাই এই পাশে আরো কত গাড়ি রে ভাই?
এটা হচ্ছে ভাই গাড়িটার গাড়ি আমরা ভাই এবার ভাই পঞ্চাশ হাজার গাড়িটা আছে এখন বর্তমানে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার গাড়িটা আছে ভাই।
গাড়ির গাড়ি এবার ভাই, এবার কয় হাজার ভাই? পঞ্চাশ হাজার গাড়ি আছে ভাই।
জি ভাই জি জি ভাই জি দেন এই দেন ভাই, এই এই মালটা দেন, এই মালটা ভাই বেলটা আপনার সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
ইলিয়াস ভাই এদিকে আসেন ভাই। ইলিয়াস ভাই সতেরো হাজার টাকা।
এটা আবার বাচ্চা মালের গাড়িটা আছে এদিকে, এই যে বাচ্চা মালের গাড়ি আছে, এই যে যে বাচ্চা মালটি দেখেছে সাড়ে চারশো থেকে পাঁচশো মাল, এটা বাচ্চা মালের গাড়ি ভাই, এটা যে বাচ্চা মাল, এটা ভিতরে মাল পাবো সাড়ে চারশো থেকে পাঁচশো পিস।
বাচ্চা মালের গাড়িটা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই? বাচ্চা মালের গাড়ি পাঁচশো পিস, পনেরো হাজার টাকা,
মালটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা ভাই, গাড়িটার দাম পনেরো হাজার টাকা। জি আর এটা এটা হচ্ছে ভাই আপনার পঞ্চান্ন টাকা পিস ভাই। যে গাড়িটার দাম বারো বারো হাজার টাকা পড়বে ভাই।
পঞ্চান্ন টাকা পিস।
জি ভাই আবার এই গাড়িটা যে বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার এরকম রেট।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই
হ্যাঁ জি বিভিন্ন রেটের মাল।
বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ ভাই, এ ভাই এটা চলে রে ভাই রে পনেরো হাজার টাকা।
এই ভাই একটা গাড়ি আছে ভাই, এটা এটা জি ভাই পনেরো হাজার টাকা এটা মাল এটা ভাই। জি ভাই পনেরো হাজার টাকা এটা মাল ভাই।
দেখেন।
যারা যারা গাইড নেবেন ভাই কষ্ট করে তারা আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে? যারা নেবেন না ভাই দয়া করে আমাদের আমাদেরকে তারা একটু ডিস্টার্ব করেন না ভাই।
আসসালামু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাইয়া।
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
বোলা থেকে ভাইয়া।
ভোলা থেকে ভাই।
জি, আমি এই যে কম্বলের গাইড নেবো ভাই,
কি নেবেন ভাই? এই কম্বলের গাইড নেবেন আর কিসের গাইড নেবেন ভাই?
আর নম্বর যে আপনার এই জ্যাকেট।
এই এই জ্যাকেটের গাইড নেবে ভাই?
জি
আপনি কি গেছে বছর এনার কাছ থেকে মাল নিয়েছেন নাই?
জি ভাই, জি ভাইয়া, খুব ভালো ব্যবসা ভাইয়া।
ব্যবসা করা যায় এই মাল নিয়ে ভাই? এই মালে ভাই, এই মালে ভাই এই দশ হাজার টাকা নিলে ভাই কত ব্যবসা করা যায় ভাই? দশ হাজার টাকা বিল নিলে
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা বেচা যায়।
এই ভাই একদম দারুণ ব্যবসা ভাই।
জি, দশ হাজার টাকা দিয়ে নিয়ে ছাব্বিশ হাজার টাকা বেচা যায়।
এবার কয় গাইড নিতে আসছেন ভাই?
এবার আমি আটটা নেবো ভাইয়া। জি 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 ভাইয়া, জি জি, খুব ভালো ভাই।
আটটা নেবেন ভাই? ভাই এই যে এইগুলো নিতে আসছেন না ভাই? আর ইলিয়াস ভাইয়ের ব্যবহার কেমন? এনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করা যায় ভাই?
জি ভাইয়া, ব্যবসা করা যায়।
ভাই তাহলে তো আপনি অন্য বেকারদেরকে এখানে আসতে বলবেন,
জি জি জি, বেকার মানুষ বেকার না এটা যদি দুই একটা গাইড নিয়ে যদি বিক্রি করে তাতে দেখা গেছে আপনার প্রায় পনেরো হাজার টাকা লাভ হবে।
পনেরো হাজার লাভ হবে।
জি জি
তাহলে বেকারদের আপনি এখানে আসতে বলবেন,
জি জি জি, বেকার ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো যে আপনারা দশ হাজার টাকা দিয়ে একটা গাইড নিয়ে পঁচিশ হাজার টাকা বেচতে পারবেন।
বেকার না থেকে এই ব্যবসাটা করাই তো ভালো।
জি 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 ভাইয়া।
এই ইলিয়াস ভাই, এই ইলিয়াস ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই আসসালামু আলাইকুম ভাই।
কি হাল ইলিয়াস ভাই?
আরে ভাই পার্টির ভাই কটা মাল মেম করে দিতেছে ভাই, কটা মাল নিতে আছে মেম করে দিতেছে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ জি ভাই, গাইড দশটা নিবো ভাই।
কয় গাইড নিচ্ছে ভাই?
জি একটা বাচ্চা জ্যাকেটে গাইড নিবো, আবার বাচ্চা বেবি স্যুটে গাইড নিবো, আর একটা ট্রাউজারে গাইড নিবো, আবার একটা কমফোর্টে গাইড নিবো, জ্যাকেটে গাইড নিবো, একটা আবার জিন্সের গাইড নিবো একটা, মিলে দিলে দশটা দিতে আছে দশ বাজে।
দশটা নেবে ভাই, দশ গাইড নিতে এসেছে ভাই
গেছে বছর ভাই আমাদের থেকে অনেক মাল দিছে গেছে বছর ভাই।
গেছে বছর। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কি ইলিয়াস ভাইয়ের গাইড নিতে আসছেন ভাই?
জি ভাই, গাড়ি দিতে আসছি ভাই।
দশ গাইড নিচ্ছেন ভাই?
ভাই দশ গাড়ি দিচ্ছি আজকে, কালকে আবার দশ গাড়ি যাবে ভাই।
ভাই এই ব্যবসা আপনি কতদিন ধরে করেন ভাই?
আমি এই সপ্তাহে পাঁচ বছর জড়িত, পাঁচ বছর।
পাঁচ বছর।
জি ভাই, পাঁচ বছর জড়িত।
এই ইলিয়াস ভাইয়ের কাছ থেকে মানলেন ভাই?
জি ভাই, ইলিশ ব্যাগ সবসময় ইলিশ ব্যাগ থেকে নেই ভাই, এটা তো অল্প সময় ভালো লাভ করা যায়।
এই ব্যবসা কেন করেন ভাই আপনি ভাই? অল্প সময় ভালো লাভ করা যায় ভাই?
জি ভাই, অল্প পুঁজিতে ভালো লাভ করা যায়। পঞ্চাশ
ভাই এক গাইড যদি আপনি দশ হাজার টাকা নেন, ওই গাইড কত বিক্রি করেন ভাই?
বা যে গাড়িটা দশ হাজার টাকা নেয় ম্যাক্সিমাম তিরিশ হাজার, আঠাশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নিচে উপর বিক্রি করা যায়।
উপরে বিক্রি করা যাবে ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ,
তাহলে এই ব্যবসা তো করা সবার জন্য ভালো না ভাই?
সবার জন্য ভালো ভাই।
অল্প পুঁজিতে বেকার বাইরে এই ব্যবসা করতে হবে ভাই।
অল্প পুঁজিতে বেকার বেড়া যারা বেকার আছে তারা ব্যবসা করতে পারবে, এবং যারা করতে চাইতেছে ওরা ইলিশ ব্যবসা যোগাযোগ করে মাল নিতে পারবে
আচ্ছা ভাই, ভাই ইলিয়াস ভাই যে এইসব গাড়ি যেসব দেখাচ্ছে সেই গাড়িকে এই মাল পাওয়া যায়?
ভাই। আলহামদুলিল্লাহ সেম টু সেম পাওয়া যায়।
সেম পাওয়া যায় ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তাহলে তো ইলিয়াস ভাইয়ের সাথে ব্যবসা করা যায় ভাই।
জি আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ইলিশ ভাইয়ের সাথে ব্যবসা করেন।
ভাই আমাদের ভাই লক্ষ লক্ষ কাস্টমার ভাই, লক্ষ লক্ষ কাস্টমার, পুরো অল বাংলাদেশের ভিতরে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা কাস্টমার ভাই।
লক্ষ লক্ষ কাস্টমার, কাস্টমার খেদার সামান দেখাবেন।
বলতেন ভাই যে কম্পোর্ট কম্পোর্ট দেখো তো ভাই, এই দেন ভাই।
এই গাড়ি ভাই এগুলো পাওয়া যাবে ভাই?
জি এত ভালো মাল ভালো ভাই।
এত ভালো মাল পাওয়া যাবে ভাই?
জি ভাই এত ভালো মালটা দেখেন ভাই। জি ভাই এটা হচ্ছে বিশ হাজার টাকা এটা মাল ভাই।
ওরে ভাই বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা এটা মাল ভাই, এটা বিশ হাজার টাকা এটা মাল।
দেখেন অনেক সুন্দর কালেকশন দেখেন,
এই দেন একটা আছে ভাই, এই দেন এটা আছে ভাই আপনার ধরেন এই গাড়িটার দাম হচ্ছে আপনার আঠারো হাজার টাকা ভাই। জি ভাই আঠারো হাজার টাকা গাড়িটা মাল।
আঠারো হাজার টাকা। ওয়াও সেই কালেকশন ভাই, পঞ্চাশ টাকা ষাট পিস।
এটা মাল থাকবে পঞ্চাশ থেকে ষাট পিস ভাই, পঞ্চাশ থেকে ষাট পিস ভাই। এটা খাতা কম্বলে গাড়ি দেখালাম ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা মাল কম্পোর্টে কম্পোর্টে গাড়ি, এই যে জি ভাই এটা হচ্ছে কম্পোর্টে গাড়ি, এই দেন ভাই।
কমফোর্ট আছে না ভাই? এই এই কমফোর্টের গাইড। ইলিয়াস ভাই এবার কয় গাইড নিয়ে আসেন ভাই?
আরে ভাই গাড়িটা এবার পঞ্চাশ হাজারের উপরে ভাই মাল পিছিয়ে অনেক ভাই বেঁচে নিছে ভাই।
পঞ্চাশ হাজারের উপরে ভাই।
জি ভাই যা শেষ ভাই শেষ।
সব মাল তো কিন্তু শেষ হয়ে যাবে ইলিয়াস ভাই।
এবার শেষ, এবারকার ভাই সবাই আগে ভাগে নিতে আছে। গ্যাস বছর যারা মাল নিছে এবারকার ভাই তারে বেশিরভাগ মাল নিতে আছে।
ভাই এখন যদি মাল নেয় তাহলে আর এক মাস পরে যে মাল নেবে তার চেয়ে কম পাবে না ভাই দামে?
জি ভাই না একটু কম পাবে দাম ভাই, বেলবতী পাঁচশো টাকা কম পাবে, দাম একটু বাইরে আছে।
একটু দামে কম পাবে, একটু বেশি শীত পড়লে দাম একটু বেড়ে যায়।
জি ভাই জি জি ভাই এটা কম্পোর্ট ভাই, কম্পোর্ট।
আচ্ছা ইলিয়াস ভাই এটা কি রে ভাই? কমফোর্ট ভাই বিশ হাজার টাকা।
জি ভাই এই গাড়িটার দাম বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা। জি ভাই
আরো একটা দুই একটা দেখা দেন ইলিয়াস ভাই।
জি ভাই এই দেখেন ভাই এই মালটা দেখেন, এই দেবে এক সাক মাল ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন কমফোর্ট রে ভাই, একশো মাল ভাই।
একটা এই একটা মাল নতুন নতুন কিনতে বলে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে
এক পিস কত বিক্রি করতে ভাই?
আর
এইটা মালটা দেখেন ভাই, দেখছেন মালটা দেখছেন নতুন কিনতে হলে চার হাজার পাঁচ হাজার টাকা।
নতুন কাঠ, হ্যাঁ ভাই।
জি ভাই জি জি, এই গাড়িটার দাম মাত্র ভাই আঠারো হাজার টাকা ভাই।
ইলিয়াস ভাই অনেকে তো অনেকে তো আসতে পারবেন না, তারা কিভাবে মাল নেবে ভাই?
যারা না আসতে ভাই আমাদেরকে এক হাজার বিশ টাকা পাঠাইলে আমরা মাল পাঠাই পাঠিয়ে দিই তাদেরকে, পরে মালটা পাওয়ার পরে বাদ বাকি টাকা তারা দিয়ে দিবে। এই সিস্টেম ভাই।
দেবেন হ্যাঁ
জি ভাই জি, এই যে এরকম গাড়ি সব গাড়িটা গাড়ি দেন ভাই, ভরপুর গাড়ি পুরা গাড়ি দেখছেন।
গাইড গাইড, হ্যাঁ ভাই। এটা এটা কোন দেশের ভাই?
জি ভাই, এটা ভাই তাইওয়ান ভাই, Taiwan, Taiwan, Korean, Japan, American, জি চায়না, সব মিলা।
Taiwan, Korean, Japan, American, চায়না, সব ধরনের কালেকশন আছে ভাই।
জি ভাই জি ভাই একটু হ্যাঁ জি ভাই, এই জ্যাকেটটি দেন ভাই, দেন এই দেন ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস, এই দেন মাত্র ষাট টাকা পিস, এই দেন পঞ্চান্ন টাকা পিস ভাই, পঞ্চান্ন টাকা পিস ভাই, এই দেন ভাই পঁয়ত্রিশ টাকা পিস ভাই।
জ্যাকেট, হ্যাঁ ভাই, ষাট টাকা পিস। ইলিয়াস ভাই কি কন ভাই? পঞ্চান্ন টাকা পিস, পঁয়ত্রিশ টাকা।
জি ভাই, এই আশি টাকা পিস ভাই।
ইলিয়াস ভাই লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ইলিয়াস ভাই।
জি ভাই, এই ভাই আপনি ঢাকা শ্যামবাজার চাঁদপুর লঞ্চঘাটে এসে ফোন দিলে আমরা লোকের মাধ্যমে তাকে নিয়ে আসবো। না যারা না আসতারে আমাদেরকে আমাদেরকে বিকাশে এক হাজার বিশ টাকা পাঠাইলে আমরা মাল পাঠিয়ে দিব, আর বাদ বাকি টাকা মাল পাইয়া তারা বাদ বাকি টাকা তারা দিয়ে দিব। গাড়ির দাম হচ্ছে বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার টাকা এরকম রেট কালেকশন যাইতেছে ভাই।
এগুলো কত রে ভাই?
এটা পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেন ভাই, এটা হচ্ছে ভাই ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস ভাই।
এই দেখেন মাত্র পঞ্চান্ন টাকা। ষাট টাকা। ও সেই কালেকশন ভাই।
এই দেন ভাই, এটা হচ্ছে ভাই আশি টাকা পিস ভাই, আশি টাকা পিস ভাই।
আশি টাকা ভাই। গাইড গাইড থাকবে ভাই, গাইড গাইড নিতে হবে।
গাইড ভাই গাইড, এরকম গাইড নিতে, এরকম গাইড ভাই, এরকম গাইড, এরকম গাইড নিতে সব দেন।
এই দেখেন লক্ষ লক্ষ গাড়ির কালেকশন, হ্যাঁ ভাই।
জি জি জি, লক্ষ লক্ষ। এই ভাই, এটা হচ্ছে ভাই পঁচানব্বই টাকা পিস ভাই, পঁচানব্বই টাকা পিস।
পঁচানব্বই টাকা। বিদেশি গাইড না ভাই এগুলো?
জি ভাই বিদেশি। এটা এটা হচ্ছে ভাই আপনার পঞ্চান্ন টাকা পিস ভাই, মাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই।
পঞ্চান্ন টাকা। ইলিয়াস ভাই এত কমে দিচ্ছেন ভাই?
যে কমে দিতে আছে ভাই, ভাই পুরা সার ভাই, এবার ভাই পুরা সার ভাই, পুরা সার।
ছাড়া ছাড়।
আর এটা হচ্ছে ভাই পঁয়ত্রিশটা পিস ভাই, পঁয়ত্রিশটা পিস ভাই, জি মাত্র পঁয়ত্রিশটা পিস।
দেখেন পঞ্চান্ন টাকা। পঁয়ত্রিশ টাকা। এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেন, এই দেন, এটা হচ্ছে ভাই চল্লিশ টাকা পিস ভাই, চল্লিশ টাকা পিস ভাই।
আচ্ছা চল্লিশ টাকা।
এটা এই গাড়িটার দাম ষোলো হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে, চোদ্দ হাজার টাকা আছে, আট হাজার টাকা এটা আছে ভাই এরকম।
ইলিয়াস ভাই আছে, হ্যাঁ
জি ভাই, এটা হচ্ছে নব্বই টাকা পিস ভাই, নব্বই টাকা পিস ভাই মাত্র।
মাত্র নব্বই টাকা। এই দেখেন কালেকশন দেখেন, বাচ্চা কালেকশন বিশ টাকা।
এই ভাই বাচ্চা মালিক কিছু কালেকশন দেবে আপনার ভাই বিশ টাকা পিস ভাই, মাত্র বিশ টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাতে বাচ্চা জ্যাকেট পরো, বাচ্চা গেঞ্জি পরো, বাচ্চা হুডি পরো, বাচ্চা প্যান্ট পরো, মানে বাচ্চাদের যত আইটেম আছে সব এটাই তো পারবে, যেটা ধরে।
এটাই পড়বে হ্যাঁ ভাই বিশ টাকা।
এই দেন ভাই, এই যে বিশ টাকা পিস, এই যে পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা দেখেন।
জি ভাই, এই যে আঠাশ টাকা পিস ভাই, মাত্র আঠাশ টাকা পিস।
ওরে ভাই
এই মালটা ভাই নিম্নে তিনশো টাকা ভাই।
তিনশো টাকা পিস পড়বে।
এই গাড়িটার দাম ভাই চোদ্দ হাজার টাকা ভাই। জি ভাই, এটা হচ্ছে ভাই আঠারো টাকা পিস ভাই, আঠারো টাকা পিস ভাই।
আচ্ছা চোদ্দ হাজার টাকা। আঠারো টাকা পিস।
এই দেন জি ভাই, মাত্র জি ভাই কমে দিতেছে ভাই, পুরা সার ভাই, এবার ভাই পুরা সার দেন।
ইলিয়াস ভাই একদম কমে দিচ্ছেন দিন ভাই, সাড়া ছাড়।
জি ভাই, জি ভাই, দেখছেন কাপড় দেখছেন ভাই, ভিতরে ভাই অন্যরকম ভাই।
ওরে ভাই কাপড় কিরে ভাই
এই দেন ভাই, এই হচ্ছে ভাই ছাব্বিশ টাকা পিস ভাই, ছাব্বিশ টাকা পিস ভাই।
অন্যরকম। ছাব্বিশ টাকা পিস,
এই গাড়িটার দাম ভাই বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি ভাই, এটা হচ্ছে ভাই আঠারো টাকা পিস ভাই। এই গাড়িটার দাম নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
আঠারো টাকা পিস, নয় হাজার টাকা।
জি ভাই, এটা হচ্ছে ভাই সবচেয়ে এটা হচ্ছে কোরিয়ান গাড়ি। হ্যাঁ কোরিয়ান গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা ভাই।
কোরিয়ান কাঠ পনেরো হাজার টাকা। হ্যাঁ এই গাইড এই দেখেন এরকম গাইড থাকবে।
বাচ্চাদের সাড়ে চারশো থেকে পাঁচশো মাল ভাই। এটা হচ্ছে এই এরকম গাড়ি, এরকম গাড়ি, সব ভাই এরকম গাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা ভাই কষ্ট করে যারা গাইড নেবে তারা ভাই আমাদেরকে ফোন দেবে, অন্য মাসে দয়া করে আমাদেরকে ফোন দেবেন না, খুচরা কোনো বিক্রি নেবে।
খুচরা করে বিক্রি হয় না, সব গাইড গাইড।
জি গাইড ভাই গাইড গাড়ি, এই গাড়ির ভিতরে এইসব মাল পরবে ভাই, গেঞ্জি পরো, হুডি পরবো, জ্যাকেট পরো, সব মিলাবো, কোটি পরো, দেন এক সাক মাল দেখছেন, এই মাল দেন।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই রে ভাই একশোর ভাই, হ্যাঁ ভাই।
জি জি ভাই, এক সাক মাল দেখছেন এরকম ভাই কালেকশন দেন।
আচ্ছা আচ্ছা, এটা কত রে ভাই?
এটা এটা পরো ওই পঞ্চান্নটা, ওই পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা পিস ভাই।
পঞ্চান্ন টাকা। পঁয়ত্রিশ টাকা,
জি জি, এটা পরো ওই চল্লিশটা পিস ভাই, মাত্র চল্লিশটা পিস ভাই।
মাত্র চল্লিশ টাকা।
এই দাম এক সাক কালেকশন ভাই, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম পড়বে ভাই।
একশো টাকা।